Oh my God.
ভালোবাসা মানুষের সাথে চলা বাদ দিয়া বাড়িতে যদি দুইটা কুত্তা পালন যায়, কুত্তা তাও সেফটি দিব, বাড়িতে বুক বুক করবো, চোর ডাকাত বাড়িতে আয়া হবো না। গার্লফ্রেন্ডের থেকে বর্তমান যুগের কুত্তাই ভালো, গার্লফ্রেন্ডের রক্ত চুষা খাবো আর কুত্তায় সাহায্য করব। চামারের নাগাল ভালোবাসলেও কয়দিন টিকবো? রাস্তা নাই, কাইসা ক্ষেত নাই, জেনে না হেনে তুমি বাগুন দেয়া বাইরাবার চাবা, বাগুন দিবার চাবা। আর ভালোবাসার মধ্যে এত কি দেখলাম, আমি তো কিছু দেখি না, গরম ছাড়া ধাবা ছাড়া কিচ্ছু নাই ভালোবাসার মধ্যে। খুশির খবর, ভালোবাসার মানুষে ভালোবাসা জানাবার গেছাল, সে অ্যাকসেপ্ট করে নাই।
Oh my God.
সে দুইটা চোখকে কম দেখতাছে। বাগুনের মধ্যে তেল দেওয়া বর্তমান সে শুয়ে থাকে একলা একলা। ভালোবাসার মানুষ কাছে পাইয়াও তুমি কিছু বলতে পারো নাই, এটা তোমার ভুল।
Oh my God.
এখন তুমি বাগুনের মধ্যে তেল দিয়া বাগুন নিয়ে বইয়া থাকো।